বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে একদম ন্যাচারাল উপায়ে কিভাবে লিপ বাম তৈরি করা যায় সেই পদ্ধতি। এর আগে একটা ভিডিও দিয়েছি, অনেকে অনেক প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আর একদম সহজভাবে কিভাবে আপনারা ন্যাচারালভাবে তৈরি করবেন সেই পদ্ধতিটাও শেয়ার করব। প্রথমে আমি কিন্তু কিছু গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছি। আজকে এই লিপ বামের মধ্যে কোনো রকম কালার ইউজ করব না, আজকে আমি এই গোলাপ ফুল দিয়ে কালারটা তৈরি করব। তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আশা করি একটু হলেও উপকার পাবেন। প্রথমে আমি অ্যালোভেরা কেটে নিয়েছি, অ্যালোভেরা জেলটাকে বের করে নেব। আর অবশ্যই অ্যালোভেরা জেলটা বের করার আগে অ্যালোভেরা পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আর পাতাটার উপরের অংশটা কাটার পরও কিন্তু আমি ধুয়ে নিয়েছি ভালো করে, যাতে করে অ্যালোভেরার যে হলুদ কষটা থাকে সেটা এর মধ্যে থেকে না যায়। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে এই জেলটাকে বের করে নিচ্ছি। অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। তো আপনারা এই অ্যালোভেরা পাতা থেকেও জেলটা নিতে পারেন, অথবা অ্যালোভেরা জেল যে কিনা পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, সেগুলো নিতে পারেন। তো আমি এটা নিয়েছি কিছুটা। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে, এর আগে আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম ভ্যাজলিন দিয়ে কিভাবে লিপ বাম তৈরি করবেন। অনেকেই প্রশ্ন করেছেন যে ভ্যাজলিন না দিয়ে মেরিল দিলে হবে নাকি। তো আজকে আমি এই মেরিল দিয়েই তৈরি করব। তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন। এখানে আমি অ্যালোভেরা জেলটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন এই যে গোলাপ ফুলগুলো, এগুলোকে পাপড়িগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি, পাপড়িগুলো আলাদা করে নিচ্ছি। তো পাপড়িগুলো আলাদা করার পর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা যদি গোলাপ ফুল না দিতে চান, বিটরুট যে থাকে সেটার রসটাও কিন্তু নিতে পারেন ন্যাচারাল কালার আনার জন্য। তো আমি আর কি এটা ট্রাই করছি, এরপরে এটা তৈরি করার পরে কীরকম হয় সেটাও কিন্তু আপনাদের দেখাবো, পুরো ভিডিওটার সাথেই থাকুন। তো গোলাপের পাপড়িগুলোকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে করে এর মধ্যে কোনো ময়লা না থাকে। এরপর একটা পাতলা কাপড়ের উপরে নিয়ে এটাকে আমি মুছে নেব। এক্সট্রা যে পানি আছে সেটা যেন শুকিয়ে যায় সেজন্য আমি এটাকে মুছে নিচ্ছি যতটুকু সম্ভব আর কি। পানি এই ফুলের পাপড়ি থেকে পানিটা মুছে নিতে হবে। তো মুছে নেওয়ার পর এখন আমি এটাকে যেটা করব, এই যে ফুলের পাপড়িটা, এটা থেকে আমি রসটাকে বের করে নেব বা এই ফুলের পাপড়িটাকে ছেঁচে নেব, থেতো করে নেব, অথবা এটাকে পেস্ট করে নেব, যেটাই বলেন না কেন। এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ফুলের পাপড়িগুলোকে পেস্ট করে নেওয়া। আমি একটা এরকম শিল দিয়ে একটু এভাবে করে এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এটা কিন্তু একদম সহজেই হয়ে যায়। ন্যাচারাল যে কালারটা গোলাপের পাপড়ির, সেটা কিন্তু একটু মানে ঘষে দিলেই দেখা যাচ্ছে যে এর মধ্যে সুন্দর একটা কালার বের হচ্ছে।
তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটার কালারটা কত সুন্দর একটা কালার এরকম বের হয়েছে। এটা থেকে কিন্তু ন্যাচারালি এরকম একটা সুন্দর কালার বের হয়। তো আমি এটাকে আরও একটু ভালো করে থেতো করে নিচ্ছি যাতে করে পুরোপুরি রসটা এর ভেতর থেকে বের হতে পারে। তো এটা আমার হয়ে গেছে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো এটা আমার বের করা হয়ে গেছে। এখন আমি এই ফুলের পাপড়িগুলোকে নিয়ে যে অ্যালোভেরা জেল বের করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখান থেকে চাইলে রসটাকেও চিপে দিয়ে দিতে পারেন, অথবা এইভাবে করে আমি পুরো ফুলের পাপড়িগুলোকেই এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব একে একে বাকি উপকরণগুলো। এখানে আমি যে মেরিল নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখান থেকে এক চামচ দিয়ে উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে যতটুকু আর কি কম বেশি তৈরি করতে চান সেভাবেই তৈরি করতে পারেন। এর আগে আমি যে লিপ বাম তৈরি করে দেখিয়েছি সেটার মধ্যে লিপস্টিক ব্যবহার করেছিলাম কালারের জন্য, তো আজকে সেটা ব্যবহার করব না। আর এই যে নারিকেল তেল, এটা হচ্ছে নারিকেল তেল নিয়েছি আমি। অনেকেই প্রশ্ন করেন যে কি তেল বা যে কোনো তেল দিলে হবে কি না, অলিভ অয়েল দিলে হবে কি না। এটা যে কোনো নারিকেল তেলই দিতে পারেন, সমস্যা নেই, অলিভ অয়েলও দিতে পারেন। এরপর আমি 3-4 ফোঁটা দিয়ে দিলাম গ্লিসারিন। তো এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা হবে না। তো এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এমনিতে তো এটা মিশবে না, কিছুতেই মিশবে না যতই নাড়াচাড়া করেন। এটাকে একটু গরম তাপ দিতে হবে। সরাসরি চুলায় না দিয়ে চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা পানি গরম করে নিয়েছি। গরম পানির উপরে বসিয়ে একটু নাড়াচাড়া করলে কিছুক্ষণের মধ্যে এটা গলে যায়। তো এটা আমি এভাবে তৈরি করি, তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করছি। আর অনেকেই অনেকভাবে তৈরি করেন, আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেভাবেই তৈরি করতে পারেন। আজকে একদম ন্যাচারালভাবে তৈরি করে দেখাচ্ছি। আর এটা একদম সহজ পদ্ধতিতে তৈরি করা যায় যে ভ্যাসলিনের মধ্যে সামান্য একটু লিপস্টিক নিয়ে চুলায় গলিয়ে নেবেন, তারপর একটা কৌটা রেখে দিলেই কিন্তু এই লিপ বামটা তৈরি হয়ে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমি কিছুক্ষণ এটাকে নেড়েচেড়ে গলিয়ে নিয়েছি। যখন খুব ভালোভাবে গলে যাবে আর সব কিছু একসাথে মিশে যাবে, দেখতেই পাচ্ছেন হালকা একটা কালার চলে এসেছে। ক্যামেরায় কতটা ভালো করে বোঝা যাচ্ছে জানি না, তবে এটা একদমই হালকা একটা কালার এসেছে। লিপস্টিক দিলে যেরকম কালারটা আসে সেরকম কিন্তু আসেনি, একদমই হালকা ন্যাচারাল একটা কালার এসেছে। তো আমি এই পর্যায়ে এই চুলা থেকে নামিয়ে নেব। তো এটা একদমই মেল্ট হয়ে গেছে সব কিছু একসাথে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এখন একটা খালি কৌটা নিয়েছি, যে কোনো খালি পরিষ্কার কৌটা নিলেই হবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এখন কাছ থেকে দেখাচ্ছি, এটা একদম হালকা একটা কালার এসেছে। আমি এই যে ফুল অ্যালোভেরা যে দিয়েছিলাম, ফুলের পাপড়িগুলো, ওইগুলো সবগুলো একসাথে এই কৌটার মধ্যে আমি সেট করব না, শুধুমাত্র যে রসটা আছে লিপ বাম, এটাই কিন্তু এগুলোকেই আমি একটা কৌটার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলো একসাথে একটা কৌটার মধ্যে জমিয়ে নিতে পারেন। তো এটা খুব বেশি ভালোভাবে উঠানো যাচ্ছিল না, তাই আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। মানে এই পদ্ধতিটা একটু ঝামেলার মনে হয় আমার কাছে, তবে ঝামেলা করে তৈরি করলেও একদম ন্যাচারাল কিন্তু জিনিসটা তৈরি হয়ে যাবে লিপ বামটা। আর যারা ঝামেলা পছন্দ করেন না তাদের তো বললাম যে এর আগে যে আমি ভিডিওটা দিয়েছি সেটাই আপনারা ট্রাই করতে পারেন, অথবা কিছুটা ভ্যাজলিন বা মেরিল একটা চামচের মধ্যে নিয়ে তারপরে একটু দিয়ে দিবেন লিপস্টিক দিয়ে একটু গলিয়ে একটা কৌটার মধ্যে রেখে দিলে কিন্তু লিপ বামটা তৈরি হয়ে যায়। তো আমি এটা এভাবে তৈরি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এটা তেমন একটা গাঢ় কালার আসবে না, এটা একদম হালকা একটা কালার আসবে, তবে আমার কাছে কিন্তু এই কালারটা অনেক ভালো লেগেছে। যাই হোক, আমি এটাকে একটু ছেঁকে তারপরে রসটাকে নিয়ে নিলাম যতটুকু সম্ভব। এখন যেটা করব, এটাকে এমনিতেই রেখে দিব। অনেকেই জিজ্ঞেস করেন ফ্রিজে রাখতে হবে কি না, একদমই না। এটা কিছুক্ষণ রেখে দিলে যখন ঠান্ডা হয়ে যায় তখন এইরকম কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়, জমে যায়। তো আপনারা দেখতেই পারছেন একদম হালকা একটা সুন্দর কালার এসেছে, পিঙ্ক কালার। তবে এটা যদি ঠোঁটে ব্যবহার করেন তাহলে কিন্তু পিঙ্ক কালার, যে গোলাপি কালার একটা ঠোঁটটা হয়, কালার বোঝা যায় লিপস্টিকের মতো, ওই রকম হবে না, একদম ন্যাচারাল একটা হালকা কালার আসবে। তো যারা কালারের জন্য না, ঠোঁটটাকে ভালো রাখার জন্য ব্যবহার করতে চান লিপ বামটা, তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।